তো গাইজ সবাই তো জানো আজকে ভ্যালেন্টাইন ডে, তো সাথীকে তো একটা গিফট দিতে হবে। কি গিফট দেওয়া যায় মাথায় ঢুকছে না, একেই স্যালারি এখনো পাইনি, কি করবো মাথায় ঢুকছে না গাইজ। গিফটটা কি ডিউ করে দেবো? কিছুতেই মাথায় ঢুকছে না। দেখা যাক তাহলে কি দেওয়া যায়। তো এটা না হয় সাসপেন্সই থাক তোমাদের জন্য। টাকা নেই, দিলে কম দামের মধ্যেই মধ্যেই কিছু দিতে হবে, তো পারবো না, এখনো স্যালারি হয়নি।
Six and a half hours later.
বলছি শোনো,
সো গাইস রাত অনেক হয়ে গেছে, একটা গেমের মধ্যে ছিলাম, মানে এক জায়গায় খেলা হচ্ছিল সরস্বতী পুজোর, তো সেখানেই ছিলাম। তার ভিডিও খুব তাড়াতাড়ি পাবে। তো তার আগে আজকে ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি, মানে তো ভ্যালেন্টাইন ডে বলে কথা, বউকে এখন অব্দি কোনো গিফট দেইনি, টাকা নেই তোমাদের আগেই বললাম। তো দেখা যাক কি দিয়েছি।
হুম, টাকা থাকলে
আমার আর টাকা নেই, সত্যি কথা টাকা নেই, এখনো স্যালারি পাইনি, জিজ্ঞেস করো, টাকা পয়সার খুবই চাপ। দেখা যাক কি দিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। Happy Valentine Day my love.
Madam madam বলছে কোনো মানে আছে?
ম্যাডাম না, লাভ বলেছি, লাভ, not madam.
কি বললো ঠিক তো? আচ্ছা ঠিক আছে, thank you, I love you,
Love you too.
love you বর। এই এখানে কিছু যেতে হয় না, এটা ভিডিও চলছে। ছি বাজে না, আমরা ওরকম ওই কি সব ইস ওইসব ভিডিও বানাই।
কি সো what?
ছি
ইয়েস, এটার জন্য অনেক ঝগড়া হয়েছে, যাই হোক এটার জন্য অনেক কথা শুনিয়ে দিচ্ছি। এটা সারপ্রাইজ রেখেছিলাম, ইয়া এটা সারপ্রাইজ ছিল, বাট সত্যি আমার টাকা নেই, আমি বলে দিচ্ছি সত্যি কথা।
ও ও
এই ডেয়ারি মিল্ক একটা দিয়েছি, ঠিক আছে, এটা টাকা সত্যি আমার টাকা পয়সা নেই, তার জন্য এটাই সামর্থ্য আমার এই মুহূর্তে, তার জন্য এটাই দিলাম ওকে। এটা আমি সারপ্রাইজ রেখেছিলাম, একটা গিফট দিলে না কি হয়েছে তুমি জানো না, তাহলে তোমরা জানো না এই মুহূর্তে
কিছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি গিফটের কথা, গিফট মোটেও হয়নি কিছু। আমি আমি গিফটের কথা কিচ্ছু বলিনি।
হয়েছে।
হ্যাঁ কি বলিস গিফটের কথা?
দাওনি কি বললো আমার নানা।
হ্যাঁ না না, কোনো কোনো ঝামেলাই হয়নি।
সো গাইস যারা যারা ওর কথা বিশ্বাস করছো তারা ভালোই করছো, একবার বিয়ে করে নাও তাহলেই বুঝতে পারবে, সব স্পষ্ট হয়ে যাবে।
সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
একবার বিয়ে করে নাও গাইস, একটা কথা বলছি, বিয়ে করে নাও। তো চলো গাইস এইভাবে আমরা
পচকাচ্ছে, বিয়ে করে পচকাচ্ছে, বিয়ে করে পচকাচ্ছে, তাই কি কষ্ট। আমি পচকাচ্ছি, আমি সবার পর সবার বউগুলো কি সুন্দর রাত বারোটার সময় গিফট করে আমাকে। কত করছে পরের দিন, আর একটু পরে শেষ হয়ে যাবে ভ্যালেন্টাইন ডে।
হয়তো নি হয়তো নি
ভালো লাগে।
একটা পুরোনো গান আছে গাইস, ইউটিউবে সার্চ করে দেখো, কুয়ে মে কুদ কে মর জানা ইয়ারো শাদি মত করনা, এই গানটা শুনে নিয়ে হবে বিয়ের প্রতি মন উঠে যাবে গাইস। তো চলো গাইস এই মুহূর্তে ভিডিওটা আমি শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। গেমস নিয়ে ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে গাইস, টাটা।
টাটা।